2025-এর এটা আমার প্রথম ভ্রমণ কাহিনী, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে এলাম। তো শুভ সন্ধ্যা সকলকে। তো আমি এখন মোটামুটি রেডি টেডি হয়ে চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। আসলে শুধু আমরা তিনজন নয়, আমাদের সঙ্গে আমাদের অনেক সঙ্গী সাথীরাও আছে। তারা নানান দিক থেকে আসছে আর কি, নানান কাজে ব্যস্ত তো তারা, তাই সন্ধেবেলাটা তারা সেই সমস্ত কাজ কমপ্লিট করে একসাথে মিট হবে শিয়ালদা স্টেশনে। তো এভাবেই মানে জ্যাম জট পেরিয়ে আমরা চলে এলাম শিয়ালদা স্টেশন। আর আমি প্রায় 10 বছর পর বাড়ির বাইরে বেরোলাম। মাঝে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, কিছু ফ্রাস্ট্রেশন, কিছু ডিপ্রেশন আমাকে ঘিরে ঘিরেছিল, সেই কারণেই আর কি একটু বাড়ির বাইরে বেরোনো, সেটাও খানিকটা আর কিছুটা আনন্দের জন্য। তো যাই হোক, চলে এলাম শিয়ালদা স্টেশন এবং আমরা ওয়েট করছিলাম ওদের জন্য। তো এই ওয়েট করতে করতেই মানে কেউ কেউ আবার খুঁজে পাচ্ছিল না আমাদের, তো তাদেরকেই আর কি ফোন করে আর কি যোগাযোগ করার চেষ্টা করছিলাম। তো তারপর আমরা ওয়েট করছিলাম যে আরও একজন ব্যক্তি আমাদের আর কি আসার আছেন, তিনিই আর কি মেন। তো এবার আসি আসল কথায়। তো আমাদের উদ্দেশ্য হলো জয়নগর যাওয়া। আসলে জয়নগরের এক বন্ধু, মানে আমার এক দেওরও বলতে পারো, ভাইও বলতে পারো, একসঙ্গে আর কি ওরা কাজকর্ম করে। তো সে অনেক দিন ধরে আমাদের বলছে যে তাদের বাড়িতে একটু ঘুরতে যাওয়ার জন্য, তো সেখানেই আর কি যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো এখানে আমি স্টেশনে বসে ভিডিও করছিলাম, অ্যাকচুয়ালি পাশে পুলিশ দাঁড়িয়ে ছিল, আর যেহেতু মানে স্টেশনে ভিডিও করা বারণ, তাই একটু যাই হোক ভয়ে ভয়ে এবং লুকিয়ে লুকিয়ে করছিলাম, মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো সে আর আসে না আসে না, ওয়েট করতে করতে আমার একটু চাকুম চুকুম খিদের একটু টান লেগেছিল। তো এর মধ্যেই দেখতে পেলাম এই ছোলা মাখা নিয়ে যাচ্ছেন এই দাদা, সেদ্ধ ছোলা মাখা, যেটা বহুদিন খাইও না এবং খেতে বেশ ইচ্ছেও করছিল। তো সেটাই আর কি কিনে নিলাম। কি করব, ট্রেনের টাইমটা অনেকটাই লেট ছিল, আর যেহেতু আমরা লোকাল ট্রেনে খুব একটা চলাচল করি না, আমরা একদমই লোকাল ট্রেনে উঠি না, ওরা খুব ওঠে, সেই কারণে ওদের অভিজ্ঞতা আছে, আমাদের খুব একটা নেই। সেই কারণে আমাদের একটু আগেই বেরিয়ে আসতে বলেছিল, আর আমরা অনেকটাই আগে বেরিয়ে এসেছিলাম মানে টেনশানে। তো এই করেই আর কি উঠলাম লোকাল ট্রেনে আর কি, আমার ছেলের ফার্স্ট জার্নি আর কি। তো ভীষণ টেনশন ছিল ওকে নিয়ে, কিন্তু ও কিন্তু ভীষণ এনজয় করতে করতে জানলার ধারে বসে খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে গেছে। ভীষণ গরম লাগছিল ভেতরে, আমার একটু অস্বস্তিও হচ্ছিল। তো এই করতে করতে আমরা গল্প করতে করতে হাসি মজা করতে করতে চলে এলাম জয়নগর স্টেশনে। প্রচণ্ড সিঁড়ি ছিল, উঠতে বেশ কষ্ট হচ্ছিল, তবে ট্রলি ব্যাগটা ওদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিলাম। আমার প্রচুর জামা কাপড় ছিল, জানোই তো ফটোশ্যুট আর ভিডিওর জন্য। তো যাই হোক, ওদের দিয়ে খাটনি খাটাতে খাটাতে আমরা চলে এলাম জয়নগরে, এবং ওরা আমার আগে আগে যাচ্ছে আর আমি একটু পেছনেই যাচ্ছি। আর স্টেশনে দেখলাম একটা কুকুর খুব সুন্দর করে শুয়ে রয়েছে। আমি ওকে একটু কথাও বলে নিলাম যে কি রে, শীতের মধ্যে এভাবে শুয়ে রয়েছিস কেন?
তো এভাবেই আর কি আমি হাঁপিয়ে চাপিয়ে আর কি নামলাম স্টেশনের নিচে। সেখান থেকে আমরা একটু মিষ্টি নেব, কারণ প্রথম যাচ্ছি কাকু কাকিমার কাছে। বহু বছর ধরে যেখানে যাওয়ার ইচ্ছে ছিল সেখানে হঠাৎ করে যাওয়া শুরু হয়ে গেল। তো এখান থেকে একটু মিষ্টি নিয়েছিলাম কাকু কাকিমার জন্য, যদিও ওদের বাড়িতে খুব একটা মেম্বার ছিল না, তবু নিতে হয়েছিল কারণ প্রথম যাত্রা বলে কথা। তো এই হলো শুভ্রর বাড়ি এবং এই ঘরটাতেই আমরা ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পরের পার্টগুলো আমি তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো। চলো।